class সেভেনের কষে দেখি টু পয়েন্ট এ আর একটা জ্যামিতি নিয়ে চলে আসলাম। একটি চতুর্ভুজের এ বি সি ডি আঁকি, যার এ বি সমান সমান two point five five point two semi, B C six semi, C D four point four semi, A D সাত সেমি এবং এসি দশ সেমি। এটা কীভাবে আঁকতে হবে তোমাদেরকে দেখে দিচ্ছি, দেখে নাও। তোমরা দেখে নাও, স্কেলে সবাই এই ভুলটা করো না, স্কেলের মাথার থেকে টানলে হবে না। দেখো এ একটা লম্বা দাগ আছে স্কেলের, এখান থেকে সব দাগগুলো টানতে হবে, সব লাইনগুলো টানতে হবে। কিন্তু এখান থেকে টানলে লাইনটা ঠিক ধরো পাঁচ সেমি মাপ নিলে পাঁচ সেমি আসবে না, পাঁচ সেমির বেশি হয়ে যাবে, বা চার সেমি নিলে চার সেমির বেশি হয়ে যাবে। কিন্তু এই যে দাগটা দেখা যাচ্ছে, এই দাগ থেকে টানতে হবে। প্রথমে A B five point two semi, A B five point two semi, তারপর C D four point four semi, তারপর এডি সেভেন সেমি সাত সেমি, তারপর এসি দশ সেমি। এবারে তোমরা প্রথমে এসি দশ সেমিটা কাটতে হবে। কিভাবে করছি দেখে নাও। এইভাবে একটা লম্বা সরলরেখা টানবে, তারপর কম্পাস দিয়ে এই দশ সেমিটা নিয়ে এভাবে ধরে এভাবে কেটে দেবে। তাহলে এসি দশ সেমি, এবি মাপটা নিয়ে নেবে, এইভাবে কেটে দেবে। তারপর বিসি মাপটা নিয়ে নিতে হবে। বিসি মাপটা নিয়ে নিয়ে এইভাবে রেখে এইভাবে কাটতে হবে। এরপর সিডি, সিডি মাপ নিয়ে এই বসিয়ে এই কাটতে হবে। এডি, এডি বসিয়ে এই কাটতে হবে।
এরপর তোমরা স্কেল দিয়ে ঠিক সমানে বসিয়ে দাগগুলো কাটতে হবে। A B five point two semi, six semi, C D four point four semi আর সাত সেমি। কমপ্লিট।